ও বাবান দেখো এখনো ঘুমাচ্ছে, উঠছে না। ওঠো, বনুকে নিয়ে ঘুমাচ্ছে, বনুকে নিয়ে ঘুমাচ্ছে। মা আবার বনু, বনুকে নিয়ে ঘুমাচ্ছে। এই কুটি বাবাটা দেখি, কুটি বাবাটা দেখি, কুটি বাবাটাকে কই? আমার বাবুন কই? ও বাবুন, তোমাকে বাবুন নামটা কে দিয়েছে? কে দিয়েছে বাবুন নামটা? কে দিয়েছে? বাবুন বলে কে ডাকে? কে ডাকে মা? বাবুন বলে কে ডাকে? সোনা, ও সোনা ওঠো, ও সোনা ওঠো। তুমি এনার্জি নিচ্ছ দুষ্টুমি করার? এনার্জি নিচ্ছ? এনার্জি নিচ্ছ তুমি? দুষ্টু করার এনার্জি নিচ্ছ? টুকু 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 কুটু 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 কুটু। অদ্রিজ, অদ্রিজটা কে? অদ্রিজ কে? অদ্রিজ ভাই কই? অদ্রিজ ভাই, অদ্রিজ ভাই কই? দেখে দাঁত মাজে না, দাঁত মাজে না। হিমা বাবুনের দাঁত কই? হিমা বাবুন তো দাঁত কই? মাথা কই? চুল কই? চোখ কই? নাক কই? জিভ কই? জিভ কই? জিভ কই? কান কই? পেট কই? পেট কই? পেট, পেট কই? হুম, আর গলা কই? গলা। হুম, পা কই? হুম, হাত কই? হাতের আঙুল কই? হাতের আঙুল কই? হাতের আঙুল, এই যে, এই যে। পায়ের আঙুল কই? পায়ের আঙুল। হুম, আর নখ কই? নখ, নখ কই? নখ কই? নখ নাকের মধ্যে? নখ এই যে তুমি নেল পালিশ পরো, এই যে এই নখে, এই যে নখ। আর তোমার বাবা কই? ওই দেখ শুয়ে রয়েছে, হাটে যায়নি, শুয়ে রয়েছে। এই পুজোর হাট যদি কামাই করে তাহলে কার রাগ হয় না বলো? এই হাটে তো কোনো খরচাও না, কিছুও না, যে কয় টাকা বেচা কেনা হবে সেই কয় টাকাই থাকবে, তাও এই হাটে যায়নি। কুচু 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 কুচু। ওঠো মা, নটা বাজে, খেতে হবে তো।
ল্যাট খাচ্ছে শুয়ে শুয়ে। ডাক বাবা। Hello my friend, welcome back to my channel. তো গুড মর্নিং। তো সকালবেলায় এখন নটা বাজে, এই চা নিয়ে বসেছি। এই যে চা, এখানে বাবুনের বাবার চা, আর এইটা আমার চা, আর এই যে বাবুনের গ্লাস। এই কাপটা না কালকে মেলার থেকে কিনেছি, তো আমার বর পছন্দ করে কিনে দিয়েছে, তা ওর খুব পছন্দ হয়েছে। আমি বলছি প্রথম উদ্বোধনটা তাহলে তোমাকে দিয়েই করাবো, তাই ওর চা দিয়েছি, চিনি ছাড়া চা। দুষ্টুমি করে, দুষ্টুমি করে। রোদ্দুর উঠেছে বাইরে, হেবি সুন্দর। তো চলো চাটা খেয়ে নি, হেবি সুন্দর রোদ্দুর উঠেছে বাইরে। মুড়ির কৌটো নিয়ে মুড়ির কৌটোর উপরে বসছে। তো চলো খেয়ে নি। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ওখান থেকে ধুমো বেরোচ্ছে, ক্যামেরায় আসছে না, ধুমো হচ্ছে। টিনের উপরে বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়ার পরে জলগুলো বাষ্প হয়ে যাচ্ছে আর ধুমোর মতন হয়ে যাচ্ছে, যেমন জল ফুটলে যেমন ধুমো ধুমো হয়ে যায় তেমন। উপর থেকে যে বাষ্পের যে হাওয়াটা বেরোয় সেই ওই ঠিক ওই রকম হয়ে যাচ্ছে, দিয়ে শুকিয়ে গেল পুরো টিনটা।
আমি কৃষ্ণ ভালো বাসি বলে।
গুরবে গুণ গুরবে গুরুদৈত্যকর।